জনাব তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা শামীম রেজা চৌধুরী বাদশা।
না করে চলে আসুন, আপনাদের জন্য বসার ব্যবস্থা রয়েছে, বসে যান। বেলগ্রামের।
এ ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব শহীদুল পোরশা সাপাহার থেকে তিন তিনবারের নির্বাচিত আহ্বায়ক জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জুর চাচা, মঞ্জুর চাচাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে আসুন আরিফুল ইসলাম ভাই, আরিফুল ইসলাম। এটা উঠান বৈঠক, তো আপনারা আপনাদের কথাগুলো বলতে পারবেন।
এক হয়ে সামনে নির্বাচনের জন্য কাজ করব। এই জন্য আমার সবার বিএনপির প্রতি আমার আহ্বান, এবং আমরা যেন দোষ ত্রুটি কারো না দেখে সামনে নির্বাচনের দিকে সবাই।
এবং আরও উপস্থিত রয়েছেন এক নং হাজিনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম।
বেলহট্টি থেকে আমাদের এই যে সামনে যারা বসে আছে, ভয়ে কেউ না কেউ কোনো কিছু ভয়ে পানি বন্ধ করা বা এখান থেকে যাওয়া, এমন ভাবে বিগত সময় যে আন্দোলনগুলো করেছে, এখান থেকে তারা প্যান্ট যেখানে প্রোগ্রাম সেখানে তারা উপস্থিত হয়েছে। তাই দুই হাজার একে আমরা দেখেছি যেভাবে।
বৈঠকে আপনাদের সামনে উপস্থিত আছেন নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি ও মানুষের নেতা, তিন তিনবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, নিয়ামতপুর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী চাচা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, মামলা দেওয়া হয়েছে, হামলা দেওয়া হয়েছে, বাড়িতে আমাদের টিকতে দেওয়া হয়নি। আমরা বিগত নির্বাচনে যখন আমিনুল চাচার নির্বাচন চলছিল সেই সময় আমাদের ঢুকতে দেওয়া হয়নি, পথে পথে আমাদের ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই আওয়ামী লীগ দোসরেরা দেখেন আল্লাহর গজব নাজিল হয়েছে। তারা
ইনশাল্লাহ আগামীতে উনি ধানের শীষ প্রতীক নিয়ে ছেচল্লিশ নওগাঁ এক থেকে নির্বাচন করবেন ইনশাল্লাহ। এবং আপনারা সেই সাথে এই কেন্দ্রে ওনাকে বিপুল ভোটে ধানের শীষে আবার নির্বাচন করবেন, ঠিক কিনা?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এখানে একজন মন্ত্রী ছিল, তার ইতিহাস কি? কি বলে তার ইতিহাস? আজকে তার অবস্থান কোথায়? সারা জীবন করেছেন লুটপাট, সব জায়গাতে দুর্নীতি, দুর্নীতি, সারা উত্তরবঙ্গে ওনার দুর্নীতি ছড়ে আছে, ঠিক কিনা? শুধু উত্তর।
তা উনি পাবেন না। এই কারণে এই উঠান বৈঠক গ্রহণ করা হচ্ছে। যেমন আমরা বলি এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, তাই না? এই লক্ষ জিয়া ঘরে ঘরে কিভাবে থাকবে? আমরা যদি এই সিটে আমাদের বিএনপির নেতাকে নির্বাচিত করতে না পারে, তাহলে কি জিয়াকে দেওয়া হলো, স্মরণ রাখা হলো? জিয়া পরিবারের মধ্যে দেখেন দেশনায়ক তারেক রহমানের কত নির্যাতিত হয়েছে। উনি চার বছর বয়সে একবার জেলে গেছিলেন, তার বাবাকে পনেরো বছর বয়সে হারাইছেন, তার এই বয়সে মেরুদণ্ড ভাঙছে। ওর চেয়ে কি বেশি নির্যাতিত আমরা? ওর চেয়ে বেশি নির্যাতিত আমরা হয়নি কিন্তু। তারপরে দেখেন আপনাদের নেতা মুক্তিযুদ্ধ করছে, দেশকে স্বাধীন করছে। এটা আমাদের সৌভাগ্য যে তার পাশে আমরা রাজনীতি করতে পারছি। ও বিনা মুক্তিযোদ্ধা না হয়ে ভুয়া মুক্তিযোদ্ধা বলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জাহির করলে কি জাহির হয়? তা আমরা তো অন্তত গর্বের সহিত বলতে পারি যে আমরা অরিজিনাল মুক্তিযোদ্ধার সাথে রাজনীতি করছি। যে
বেগম খালেদা জিয়া এবং এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, ওনা উনি আমাদের আগামী দিনের বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ গড়ার যে একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফার লিফলেট আপনার ইতিমধ্যে পেয়েছেন, আবারও পাবেন। তো একত্রিশ দফায় আগামী দিনে মানবিক সাম্য এবং মানবিকতার আধুনিক বাংলা।
মন্ত্রী উনি আপনাদের জন্য কি করেছে এলাকার জন্য তার বিবরণ দিতে চাই। ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী যখন এমপি ছিল, এই বেলট্টি হাই স্কুল প্রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা নিয়ে এসেছিলাম। আপনারা বোনপুর থেকে শিবপুর পর্যন্ত এই এলাকার বেশিরভাগ মানুষ আদিবাসী, হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের বেশিরভাগ লোক। সেদিন আপনারা এখানে উপস্থিত হয়েছিলেন। আপনারা উপস্থিত হয়ে আপনারা এখানে এই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির সহ যতগুলো লক্ষ্মী মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির এবং শ্মশান ঘাট প্রায় একশোটি বরাদ্দের তালিকা দিয়েছিলেন। উনি এমপি, উনি এইখান থেকে যাওয়ার পরে এক মাসের মধ্যে এই বেলট্টি, তারপরে হাসুরা যতগুলো মন্দির ছিল প্রত্যেকটা মন্দিরে এক
আপনাদের চাওয়া, আপনাদের পাওয়া, আমরা কতদূর করতে পারছি, কতদূর করতে পারবো, এই নিয়ে আজকের কথা ছিল। আপনারা সেভাবে কিছু বললেন না। আশা করি সামনের দিনগুলো বলবেন। আমাদের যারা আমরা আপনাদের প্রতিনিধিত্ব করি তাদের অনেক ভুল ত্রুটি হইতে পারে, এই জিনিসগুলো শোনার জন্যই আজকের এই উঠান বৈঠক।
এই বৈঠকেই আমরা শুনতাম আপনাদের কোনো কমপ্লেন, কোনো সমস্যা, কোনো কিছু আমরা আমাদের পাশে কতখানি আপনাদের নেতারা, মানে আজকে যারা এখানে আমাদের প্রতিনিধি এখানে নিয়ে এক নম্বর ইউনিয়নে আছে বা আমরা আছি আপনাদের।
টাকা হলো ভারত থেকে আনতে হবে। তখন ভারত করে কি দুশো টাকা পেঁয়াজ করে দেয়, একশো টাকা হলো আমরা যখন কিনতে যাই দুশো টাকা করে। সেই জন্য এবার কি করছে ডক্টর ইউনূস, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনছে, পেঁয়াজের দাম কমে গেছে। চাউল লাগবে ভারত থেকে নিয়ে আসে, বিভিন্ন দেশ থেকে আনছে। সেরকম জিয়াউর রহমান উনি এদেশকে ভালোবাসতেন, কেউ বলতে পারবে না উনি এক পয়সা কোনো সরকারি টাকা তসরুপ করছেন। উনি একটা প্রেসিডেন্ট, যখন মারা যায় ওনার ব্রিফকেসে দেখা যায় ওনার গেঞ্জির ফুটা আছে, ছিঁড়া গেঞ্জি ওনার ব্রিফকেসের মধ্যে। আমরা তার দল করি। আমাদের ভবিষ্যতের নেতা তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি ক্ষমতায় এসেছেন। শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে দু কোটি টাকার চুরি করছে, সে টাকাটা বাংলাদেশের না, কুয়েতের সরকার জিয়াউর রহমান ট্রাস্ট, ওনার একটা জিয়াউর রহমানের ট্রাস্ট ছিল, তাকে দান করছে। উনি ওটা সদস্য না, উনি এটা দেখতেন না, মিথ্যা মামলা দিয়ে ভরে রাখছিল জেলে শেখ হাসিনা। ওনার শরীর খারাপ, অসুস্থ, তাও চিকিৎসা করতে বিদেশে দেয়নি। উনি এখন বিদেশে আসে চিকিৎসা নিচ্ছেন। আপনারা জানেন শেখ হাসিনা কি করছে, হাজার হাজার কোটি টাকা লুট করছে। আপনারা জানেন সবাই সাধন বাবুর কি ছিল, আপনারা জানেন সবাই, আমার থেকে আপনারা বেশি করে জানেন। এখন তার পাওয়া গেছে কি, তার যা ছিল সম্পদ তার থেকে ছয় হাজার গুণ বেশি, ছয় হাজার গুণ সব কিছু পরিবর্তন, সমাজের পরিবর্তন করতে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, ওনার টাকার কোনো অভাব নাই। উনি যদি বিদেশে বক্তৃতা দেয় তো কমপক্ষে এক লক্ষ ডলার পায়। এক লক্ষ ডলার মানে আমাদের প্রায় কত বলবো, এক কোটি বিশ লাখ টাকা একটা বক্তৃতা পায়।
তারেক রহমান কর্তৃক গঠিত
আদিবাসী দাও, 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 দাও তো। হ্যাঁ, দাও, দাও। আসো।
আছে, বিএনপির নেত্রী আছে, যুব দলের নেত্রী আছে।
আপনাদের জন্য পানি টাওয়ারের কাছে পানি খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা বিশৃঙ্খলা না করে সবাই যেভাবে বসেছিলেন আপনারা বসে যান, এদিক ওদিক ই করে না বসে যান, আপনাদের পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বসে যান।